জল থইথই কাঁথি মহকুমা হাসপাতালের সামনে। অল্প বৃষ্টি হলেই হাসপাতালের সামনে জমে যায় জল। ফলে সমস্যায় পড়তে হয় রোগী থেকে শুরু করে রোগী পরিবার, পথ চলতি মানুষ সকলকেই। অভিযোগ, এই সমস্যা এক দুদিনের নয়, দীর্ঘদিনের। জমা জলে মশামাছির উপদ্রব বাড়ছে, শরীরে রোগদানা বাঁধার আশঙ্কায় ভুগছে এলাকাবাসী। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে কাউন্সিলরকে জানানো হলেও কোনো পদক্ষেপ গ্রহণ হয়নি।
অনেক সমস্যা পড়ছে, যাতায়াতের জন্য খুব মানে সমস্যা রয়েছে। হ্যাঁ, এখানে কোনো অবশ্যই আছে। হ্যাঁ, মানুষের মানে খুব অসুবিধা হয় যে কি জল পারাপার জন্য পা টা ঘা হয়ে যায়। হ্যাঁ।
20 বছর আগে থেকে হচ্ছে। হ্যাঁ, যখন শিশিরবাবু ছিলেন তখন থেকে হচ্ছে। জল জমা যাচ্ছে, জলের নিকাশি হবে, এই হবে, এখন পর্যন্ত নিকাশি কিছু হয়নি।
আপনারা যে অবিলম্বে এটাকে
অনেক জানানো হয়েছে, কিছু করেনি, কোনো ব্যবস্থা নেয়নি। সুপার কি দেখতে পাচ্ছেন না? এত অসুবিধা হচ্ছে, সুপার দেখতে পাচ্ছেন না? সুপার দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, কোনো করছেন না। কাউন্সিলরকেও বলা হয়েছে, এখানকার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকেও বলা হয়েছে, কেউ কোনো করছে না।
পরিজনেরা খুব কষ্ট সহ্য করে তাদের রোগীকে নিয়ে আসেন এবং এই বিষয়ে প্রশাসন উদাসীন। প্রত্যেকবারেই যারা নেতারা আছেন তারা এসে বলে যান, বা হাসপাতাল প্রশাসন যারা তারা বলে যান যে আমরা সমাধান করব, কিন্তু কোনো বছরই সমাধান হয় না। তেমনি বর্ষাকালে যে জল জমা হওয়ার ফলে মশার উপদ্রব হয়, ডেঙ্গু থেকে আরম্ভ করে মশাবাহিত যা যা রোগ সেগুলো এলাকায় ছড়িয়ে পড়ে এবং এলাকা দুর্গন্ধময় হয়ে যায়। প্রশাসনকে আমি বলবো, দাবি জানাবো যে দ্রুত এই বিষয়ে সমাধান করুন এবং আমাদের রাস্তা নতুন হচ্ছে যা দেখতে পাচ্ছি, এবং এটাও যাতে নতুন হয় সেই জন্য আমি দাবি জানাবো।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস শাসক নেতার। অপরদিকে শাসক দলের দিকে আঙুল তুলেছে বিরোধীরা।
তো যখন এগুলোর কাজ হয়, সংস্কারের কাজ হয়, একটু সহযোগিতা করতে হয়। এক বছরের মধ্যে পুরোটাই এতদিনের দীর্ঘদিনের সমস্যা মুশকিল আসান।
কিছুই করেনি। এবং এখানে যে জল জমা হয়ে গেছে একদিনে, এরপরে হয়তো মানুষ সেখানে তো কিছু করছে না কাউন্সিলররা, ওখানে হয়তো মানুষ যে রোগী যাবে কি করে, হয়তো আবার নৌকার ব্যবস্থা করতে হয়নি কি দেখো।
দীর্ঘদিনের সমস্যার কবে সমাধান হবে এই নিয়ে ধন্দে সাধারণ মানুষ।
পরিবার। পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.